আজকের এই নারকেলি পিঠা বা নারকেলি বিস্কুটটা এতটাই টেস্টি যে একবার বানালে আপনি বারবার বানাতে বাধ্য হবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই চমৎকার একটা বিস্কুটের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটাকে আপনারা বিস্কিটও বলতে পারেন, আবার নারকেলি পিঠাও বলতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার, একবার বানালে বারবার বানাতে বাধ্য হবেন, এতটাই টেস্টি। ছোট থেকে বড় সব বয়সের মানুষ এটা খুব বেশি পছন্দ করবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। প্রথমেই একটা মিক্সিং বোলের ভিতর আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া, অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এই চিনিটাই কিন্তু পারফেক্ট, খুব বেশি মিষ্টি না আবার খুব কমও না। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর মূল উপকরণ যেটা সেটা দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারকেল। রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিচ্ছি একটা। তারপর আমি সব কিছুকে খুব ভালো মতো মিক্স করে নিব। আমি এই কাজটা হাতের সাহায্যেই করছি। এই পর্যায়ের সাথে কোনো পানি বা কোনো লিকুইড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সব কিছু একসাথে মাখাতে মাখাতে এমনিতেই খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণ মাখানোর পরেই আপনারা বুঝতে পারবেন। আমি বেশ কিছু সময় নিয়ে সব কিছুকে ভালো মতো মেখে নিয়েছি। এখন আমার ডোটা সম্পূর্ণ রেডি। এটাকে কিন্তু রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ডো থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে নিচ্ছি। এখন আমি বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। তো আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তো এরকম একইভাবে আমি দুইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরকম করে আমি কিছুটা বানিয়ে নিয়েছি। এই কয়েক পিসে আমি আগে ভেজে নিব, তারপরে বাকিটা আবার তৈরি করে নিব। চুলে আমি একটা প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একে একে বিস্কিটগুলোকে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। এই অবস্থায় তেলটাকে আমি কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর যখন আমি বিস্কিটগুলো দিয়ে দিব তখন আমি চুলার জালটাকে একটু কমিয়ে দিব। যেহেতু নারকেল দিয়ে তৈরি করা হচ্ছে, খুব সহজেই কিন্তু কালার চলে আসবে। তাই একটু মিডিয়াম টু লো হিটে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু উপর দিয়ে সুন্দর কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু ভালো মতো কুক হবে না। একটা সাইডে যখন সুন্দর একটা কালার চলে এসেছে তখন আমি অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছু সময় নিয়ে আমি বিস্কিটগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এরকম একটা মজার নাস্তা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার চাইলে সকাল বা বিকেলের নাস্তায় এই রেসিপিটা রাখতে পারেন। গরম গরম চায়ের সাথে এই বিস্কুটটা খেতে কিন্তু অসম্ভব মজার। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর ট্রাই করবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে।
এই পর্যায়ে আমার বিস্কুটের দুই সাইডেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি বিস্কিটগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি একটা স্ট্রেনারে করে তেল ছড়িয়ে বিস্কিটগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, বিস্কিটগুলো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু আরও বেশি মজার। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।